ও আরজান মিয়া, আইজ এই সকালবেলা হঠাৎ জমিন দেখবার আইলে? হ, জমিন দেখতাছি নেকাব্বর মিয়া।
মা, ও মা! কি হইছে? অমন হলদা পাখির মতন কইরা ডাকতাছস কেন? আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি মা। কি যে খুশি লাগতাছে মা! তাইলে তো আমাগো আর কোনো কষ্ট থাকবো না। বাজান কই? তোর বাজান মাঠে গেছে, জমিন দেখে বিড়বিড়াইয়া জমিনের লগে কি জানি কথা কয়।
মেহজাবিন, আমি তোমাকে ডেকেছি, তুমি অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট হয়েছ, তার প্রেক্ষিতে কিছু কথা বলতে।
নিশ্চয়ই, বলুন স্যার।
তুমি বিভাগে এত বেশি নম্বর পেয়েছ যে ইতোপূর্বে এই বিভাগে এমন নম্বর কেউ পায়নি। এখন একটা চাকরি বাকরি কিছু খুঁজছ তো?
হ্যাঁ স্যার, আর জানতে পারলাম আমাদের বিভাগে ইমিডিয়েটলি শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আরে বাবা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি সবাই হবে নাকি? আর তাছাড়া গুরুত্বপূর্ণ একটি কোটায় তোমার ব্যাচের বন্ধু সোহেলকে শিক্ষক নিয়োগ দিতে হবে।
স্যার, ট্যাপা সোহেলের কথা বলছেন? ও তো সন্ত্রাসী, অস্ত্রসহ গ্রেফতার হয়েছে ৩ বার।
আহা, ও রাজনীতি করে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে অস্ত্র এক প্রকার অলংকার। আর তাছাড়া ওরে নিয়োগ না দিলে আমার বুকেই তো।
আর এভাবেই দেশটা ধ্বংস করবেন? মারে, তোর বাজান তো আর পারতাছে না, আর কবে একখান চাকরি পাইবি? মা, আর কিছুদিন সময় দাও। তোর চাকরি দেখা মরতে পারুম তো মা।
আমার নাম টেপা সোহেল, আমার কোটা আছে।
মেহজাবিন, তুমি এখানে?
স্যার ডাকলেন, তাই এলাম। তুমি কেমন আছো?
ভালো থাকবো না কেন? আমার বাবা এখন এই বিভাগের চেয়ারম্যান। এই নিয়োগ পরীক্ষায় আমারে নিশ্চয়ই নিয়োগ দেবে।
পুরনো বন্দোবস্ত যারা ফিরিয়ে আনবে, তাদের বিরুদ্ধে জুলাই নামবে রাজপথে।